নমস্কার বন্ধুরা, অন্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত না হলে হয়। আজকে তোমাদেরকে দেখাবো পোড়া আমের শরবত। কি বন্ধুরা, একটু তো অবাক হয়েছো তাই না? হ্যাঁ, আজকে তোমাদেরকে পোড়া আমের শরবত দেখাবো। দুপুরবেলা প্রচুর গরম থাকে, তাই আমি ভাবলাম পোড়া আমের শরবতটাই করি। গাছ থেকে আমি এখানে একটি কাঁচা আম ছিঁড়ে আনলাম। দেখো বন্ধুরা, আমটা থেকে এখনও কষ বের হচ্ছে। যাই হোক, তো আমি এবার আমটাকে আমাদের চুলোর ভিতরে পোড়া দিয়ে দেব। এবার আমি দশ মিনিট পরে আমটাকে তুলে নেব। দেখো বন্ধুরা, আমটা একদমই পোড়া হয়ে গেছে। এবার আমি আমটাকে জলে ভালো করে ধুয়ে নেব। এরপরে আমি আমটার খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে আমি আটি থেকে আমগুলো আলাদা করে নিলাম। তারপরে আমি একটি পাত্রে সেগুলো ঢেলে নিয়ে তার ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এক গ্লাস শরবত করব, তাই এখানে আমি এক গ্লাসের মতো জল দিয়ে নিয়েছি তার ভিতরে। এবার আমি একটি গ্লাসে ঢেলে নেব। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে নেব। যেহেতু এটা কাঁচা আম, তাই আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেব। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি এক টুকরো এর ভিতরে বরফ দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার পোড়া আমের শরবত। এই গরমে পোড়া আমের শরবত কে কে খেতে চাও কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ এ পর্যন্তই। আরেকটা কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।